শিশুদের শিক্ষার সঙ্গে বাস্তব জীবনের অভিজ্ঞতা যুক্ত করার লক্ষ্যে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হলো এক ব্যতিক্রমী কর্মসূচি। সেই ভাবনাকে সামনে রেখে আরামবাগ পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কয়রাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার অনুষ্ঠিত হলো খাদ্য উৎসব। অভিভাবকরাও উৎসাহের সঙ্গে এই উৎসবে অংশগ্রহণ করেন। পড়ুয়ারা নিজের হাতে তৈরি বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে আসে এবং সেগুলি বিক্রি করতে দেখা যায়। পিঠেপুলি, ফ্রায়েড রাইস, ফুচকা, মোমো, সাবুর পায়েস, ছোলার চাট, চপ, বেগুনি, পকোড়া, স্যান্ডউইচ, ম্যাগি প্রভৃতি খাবারের স্টল ছিল। প্রধান শিক্ষক ও শিক্ষক শিক্ষিকারা পড়ুয়াদের উৎসাহ দেন। আয়োজকদের মতে, এতে পড়ুয়ারা ক্রয় বিক্রয়ের প্রাথমিক ধারণা পাবে। এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন অভিভাবক ও এলাকাবাসী।
আসবে রাইস নেবো, রাইস।
আমি খাবো না, দিদিকে দেখা যাক।
হ্যাঁ, মোমো আছে? দাঁড়া, কি করছো?
আমি খাদ্যমেলায় মোমো করছি। আমি সকাল থেকে মোমো বিক্রি করছি। এখন আমার মোমো সব সারা হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেল মোমো? কিসে পড়ছো তুমি?
আমি পড়ে।
পড়ে পড়ছো? কি নাম?
অনিকা দে।
কি?
অনিকা দে।
কেমন এনজয় হচ্ছে?
ভালো লাগছে।
আর কি কি কিনলেন আজ, কি কি খেলেন?
কিনেছি, ভেজিটেবল কিনেছি আর সিঙ্গারা খেয়েছি, আর এগুলো বিক্রি করতে এখন ব্যস্ত হচ্ছি একটু।
ও, এই তো মানে এই বছর প্রথম হচ্ছে নাকি?
হ্যাঁ, এবছর প্রথম।
বা ছাত্রছাত্রীরা সবাই এসেছে, কিরকম লাগছে?
ভালোই লাগছে, আনন্দ হচ্ছে। সবাইকে শেখানো হচ্ছে কীরকম করে ব্যবসা করতে হয় ছাত্রদেরকে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মধুমিতা সাঁতরা।
কিরকম লাগছে খাদ্য মেলাতে?
ভালো লাগছে, অনেক স্টুডেন্টরা অনেক কিছু তৈরি করেছে, খুব ভালো খেতেও করেছে। তো সবাই সবার মতন করে জিনিস তৈরি করে এনেছে।
কি কি খেলে আজ? মোমো খেলে?
মোমো, চাউমিন, ফুচকা, পিঠে, অনেক কিছুই করেছে।
কি নাম?
আমার নাম সৃজা দে।
স্কুলের পক্ষ থেকে যে খাদ্য মেলা করছেন বাচ্চাদের নিয়ে, কিরকম লাগছে, অনুভূতি কিরকম?
2026 সালে এই খাদ্যমেলাটা আমরা প্রথমবার করতে পারলাম। সরকারি উদ্যোগ তো বটেই, স্টুডেন্ট উইক উপলক্ষে এই খাদ্যমেলার আয়োজন করা হয়েছে। আজকে স্টুডেন্ট উইকের শেষ দিন আর কি, খাদ্যমেলা দিয়ে আমরা শেষ করব উইকটাকে। তো ভালো, বেশ ভালোই তো সাড়া পড়েছে দেখছি। লাস্ট মিটিংয়ে আমি গার্জেনদিকে একটা প্রপোজাল রেখেছিলাম যে আপনারা যদি বাচ্চাদিকে সাপোর্ট দেন, ওরা কেনা বেচা শিখবে, ওরা একটুখানি জানবে যে লাভ ক্ষতি কী রকমভাবে কিনতে হয়, বেচতে হয় জিনিসপত্র, টাকা না দিলে জিনিসপত্র যে পাওয়া যায় না সেটার ব্যাপারেও জানবে। এটা আমি ওনাদেরকে বলেছিলাম। ওনারা খুব ভালোভাবে সেই ব্যাপারটাকে নিয়েছেন এবং সকলে আগ্রহ সহকারে এগিয়ে এসেছেন এবং মেলাটাকে মোটামুটি সাফল্যমণ্ডিত করে তুলেছেন, এটা বলতে পারি।
কোন স্কুল আপনার?
পায়রাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
এই স্কুলের উদ্যোগে শিক্ষার্থী সপ্তাহ পালন হচ্ছিল?
হ্যাঁ, স্টুডেন্ট উইক পালন হচ্ছিল, 2রা থেকে 8ই জানুয়ারি পর্যন্ত চলছে।
এই মেলাটা পুরোপুরি ছাত্রছাত্রীরাই অংশ নিয়েছে?
পুরোপুরি ছাত্রছাত্রীদের মেলা, বড়রা তৈরি করেছে জিনিসপত্র, কিন্তু বাচ্চারাই কেনা বেচা করছে।
কি নাম আপনার?
আমি বর্ণালী সরকার, স্কুলের প্রধান শিক্ষিকা।
Thank you.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।